আমার পরাণ বান্ধা আছে সখা তোমার পরাণে, ও বন্ধুরে, ও বন্ধুরে। হ্যালো বন্ধুরা, এই প্রথম আমি কোনো সেলফ ভিডিও আপলোড করছি, তবে পরী হিসেবে না, এটা মহুয়া সুন্দরী হিসেবে। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে 20 তারিখে আমার একটা ছবি আসছে, সেটার নাম হচ্ছে মহুয়া সুন্দরী। অ্যাকচুয়ালি আমি খুব বেশি এক্সাইটেড এই ছবিটা নিয়ে। আমার কিন্তু 5টা ছবি রিলিজ হয়ে গেছে, তো 5টা ছবির মধ্যে তোমরা কখনোই আমাকে এই লুকে দেখতে পাওনি। একদম টোটালি নিউ একটা লুক, ভিন্ন একটা লুক, যেটাতে আমি বলবো না, যেটাতে আমি কি বলো তো, হ্যাঁ এটা তোমরা এখন বলতে পারবে না, সেটা কিন্তু হলে যেয়ে বলতে পারবে। সো 20 তারিখে তোমরা হলে যাও এন্ড বলো আমাকে নিউ লুকে কেমন লেগেছে। এন্ড তোমরা জানো যে না, এটা আমি জানিয়ে দিই, মহুয়া সুন্দরী যে গল্পটা আমি কথা বলছি সে গল্পটা হচ্ছে 300 বছর আগের একটা গল্প। আমরা হচ্ছে এই সময় উপযোগী করে ছবিটা বানিয়েছি তোমাদের জন্য। সো সবাই হলে যাও আর প্লিজ আমাকে জানাও মহুয়া সুন্দরী মানে আমাকে কেমন লাগছে, মহুয়া সুন্দরীতে আমি কেমন করেছি। I hope ভালো করেছি। এখন বাকিটা তোমরা বলবে যে কেমন হয়েছে। সো আমি অপেক্ষা করছি 20 তারিখের, আরো অপেক্ষা করছি তোমাদের কমেন্টসের। তোমরা আমাকে কি কি কমেন্টস করো যে আমার ছবিটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, পচা হয়েছে না কেমন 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 ড্যাশ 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 ইত্যাদি ইত্যাদি। আমি সত্যি জানতে চাই যে কেমন হয়েছে, প্লিজ তোমরা জানাও। হলে যাও অ্যান্ড আমার সাথে থাকো।